আজকে 2025 সালের 1 মেতে আমরা এই ভীষণ ফ্যাক্টরির মোড়ে এই সমাবেশে সমবেত হয়েছি। সেই 2004 সাল থেকে আমরা এই ফ্যাক্টরি অঞ্চলে, এই সেনপাড়ায় আমরা আমাদের কর্মসূচি পালন করে আসি। একবার 1/11-এর সময় পরপর 2 বছর করতে পারি নাই, একবার আমরা করোনার সময় করতে পারি নাই 2020 সালে। তাছাড়া আমরা সব সময় এইখানে এই কর্মসূচি পালন করে আসছি। আমরা আমাদের এখানকার যে স্থানীয় পার্টি তার ঐতিহ্য অনুযায়ী কর্মসূচি পালন করছি। তবে এখানে আয়োজকদের নানা পার্থক্য হয়। কখনো আমরা এখানে করেছি ছাত্র ইউনিয়ন, যুব ইউনিয়ন, উদীচী শিল্পী গোষ্ঠী, গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের যৌথ উদ্যোগে কর্মসূচি পালন করতাম। কখনো আমরা করেছি এখানে মিরপুর থানা কমিউনিস্ট পার্টির উদ্যোগে, কখনো আমরা এখানে করেছি কাফরুল থানা কমিউনিস্ট পার্টির উদ্যোগে, কখনো এখানে আমরা করেছি শুধুমাত্র কাফরুল শাখা উদীচীর তত্ত্বাবধানে। গত বছর আমরা এখানে কর্মসূচি পালন করেছিলাম বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী কেন্দ্রীয় কমিটির উদ্যোগে। আজকে আমরা এখানে কর্মসূচি পালন করছি বাংলাদেশের communist party ঢাকা মহানগর উত্তর কমিটির উদ্যোগে। এখানে যারা সমবেত রয়েছেন তারা সবাই কম বা বেশি আমাদের পরিচিত। দূরের থেকে বা কাছ থেকে যারা কথা শুনছেন তারাও হচ্ছে আমাদের অনেককেই চেনেন। আমরা এই যে 1 মে ঠিক যেই সময় পালন করছি 2025 সালে, এই সময়টা কিন্তু গত 20 বছরের যে কোনো সময়ের চেয়ে অন্যরকম একটা সময়, অন্যরকম একটা সময়ের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। গেল বছর অগাস্টে এদেশে এক বিরাট পট পরিবর্তন ঘটেছে, বিরাট বড় পট পরিবর্তন ঘটেছে। এদেশে দীর্ঘ 15 বছর ধরে যে ব্যক্তিতান্ত্রিক স্বৈরাচার ছিল, সেই ব্যক্তিতান্ত্রিক স্বৈরাচারকে এদেশের মানুষ, গণমানুষ লড়াইয়ের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে তাকে উৎখাত করেছে ক্ষমতা থেকে, এবং সে এই দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। এবং দীর্ঘদিন ধরে এই যে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন পাড়ায়, মহল্লায় ফ্যাক্টরি বলেন, এই ফ্যাক্টরির যে গার্মেন্টস শ্রমিকরা রয়েছেন, যারা তাদের উপর অত্যাচার করত, যাদেরকে ব্যবহার করা হয়তো গার্মেন্টস শ্রমিকরা ব্যবহার করত, যাদেরকে আমাদের শ্রমিক আন্দোলনের বিরুদ্ধে, তারাও কিন্তু সরকারের পতনের সাথে সাথে চলে গেছে। তারা নাই, সেই চেহারা নাই, সেই নামগুলা নাই, সেই পোশাকগুলা নাই। কিন্তু প্রশ্ন হলো, পরিবর্তন কি এসেছে? প্রশ্ন হলো, দিন কি বদল হয়েছে? কিন্তু দিন বদল হয় না, সময় বদল হয় নাই। হ্যাঁ, দিন বদল হয়েছে কারো কারো জন্য, কারো কারো জন্য দিন বদল হয়েছে। কেউ কেউ এখনো আঙুল ফুলে কলা গাছ হচ্ছে। আমরা এখনো দেখি উপদেষ্টাদের যারা এপিএস হয়, তারা গত কয়েক মাসে শত শত কোটি কোটি হয়।
হ্যাঁ, দিন বদল হয়েছে। এই বাংলায় আমরা দেখেছি গত 54 বছর ধরে, স্বাধীনতার পর 54 বছর ধরে এই বাংলায় কোনোদিন জিন্নার জন্মবার্ষিকী পালন হয় নাই, কিন্তু এখন এই বাংলায় জিন্নার জন্মবার্ষিকী তারা পালন করেছে। এইরকম দিন বদল হয়েছে, কিন্তু সাধারণ মানুষের দিন বদল হয়েছে কিনা? আদতে সাধারণ মানুষের দিন বদল হয় নাই, শ্রমিক শ্রেণীরও দিন বদল হয় না। আজকে 1 মে শ্রমিক দিবস। আজকে দেখবেন টেলিভিশন ছেড়ে বড় বড় নেতারা বক্তব্য রাখছে টিভিতে। হ্যাঁ, আমরাও মাঝে মাঝে বক্তব্য রাখি, কিন্তু তারা বক্তব্য রাখছে 1 মে কে নিয়ে। কিন্তু 1 মে যে ইতিহাস, কেন 1 মে, কেন 1 মে হইল, সেই কথা কিন্তু কখনো আমাদের উপদেষ্টারা বলবে না, মাননীয় উপদেষ্টার মুখ দিয়েও বাইর হবে না। কিন্তু 1 মে কেন 1 মে হইল? কারণ এই 1 মে হয়েছিল আমেরিকা। ওই আমেরিকা শ্রমিকদের আন্দোলনের উপরে যে নির্বিচারে বুলডোজার চাপিয়ে দিয়েছিল, নিপীড়ন করেছিল, তার কারণেই 1 মে হয়েছিল। অনেকে মনে করেন 1886 সালে 1 মেতেই শুধুমাত্র ঘটনা ঘটেছে। না, 1 মেতে খুব বেশি শ্রমিক মারা যায় নাই। 1 মের চেয়েও রক্তক্ষয়ী লড়াই হয়েছিল 2রা মে, 3রা মে এবং সর্বশেষ শিকাগো শহরের হে মার্কেটে 4 মে। এবং তার চেয়েও নির্মম ঘটনা তার কয়েক মাস পরে হয়েছিল, যেখানে 6 জন শ্রমিক নেতাকে এই আমেরিকার সরকার ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। একদিকে শ্রমিকদেরকে হত্যা করেছে ধর্মঘট চলাকালে, তারপর সেই ধর্মঘটে শ্রমিকদের নেতা যারা ছিল তাদেরকে হত্যা করেছিল। আচ্ছা, এই শ্রমিক নেতারা কারা ছিল, তারা কোন দল করত? এই ধর্মঘটী শ্রমিকদের নেতার নাম কি? তাদের নেতার নাম হচ্ছে অগাস্টাস স্পাইস, তাদের নেতার নাম হচ্ছে আলবার্ট স্পেন্সর। এরা কারা? এরা কমিউনিস্ট। 86 সালের আগে 85 সালের অক্টোবরে আমেরিকার বামপন্থী শ্রমিক সংগঠন ন্যাশনাল লেবার অর্গানাইজেশন থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী বছর 1 মে থেকে শ্রমিকরা ধর্মঘটে যাবে। এবং এই সিদ্ধান্তরা বামপন্থীরা নিয়েছিল, এই সিদ্ধান্তরা সোশ্যালিস্ট কমিউনিস্টরা নিয়েছিল। এবং তারপরেও সারা পৃথিবীতে যে 1 মে পালিত হয়, সেটাও শ্রমিকদের আন্তর্জাতিক, কমিউনিস্টদের আন্তর্জাতিক থেকে সিদ্ধান্ত গৃহীত হয়। এবং 1901 সাল থেকে সারা দুনিয়ার সব দেশের শ্রমিকরা এই 1 মে পালন করছে। আমাদের পার্টির সাধারণ সম্পাদক ঢাকা মহানগর কমরেড নুনানুর বলেছেন, এই যে জাতিসংঘ যে পৃথিবীর বিভিন্ন দেশকে বাধ্য করেছে পয়লা মে পালন করতে, জাতিসংঘকেও পালন করতে বাধ্য করিয়েছিল সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়ন, যা ছিল পৃথিবীর একমাত্র শ্রমিক শ্রেণীর রাজ। প্রিয় বন্ধুরা, এত কিছু বললাম, এত পয়লা মে, এত অর্জন, তারপরে তো আমাদের ভাগ্য বদল হয় নাই। ঠিক একই দাবি নিয়ে আজকেও আমরা লড়তে হচ্ছে। ছাত্রদের হত্যা করেছিল, সেই হত্যার দায় দায়িত্ব বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার, স্বৈরাচারী শেখ হাসিনাকে নিতে হবে। কিন্তু আজও আশুলিয়ায়, আজও গাজীপুরে, আজও কিন্তু গার্মেন্টস শ্রমিকদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে এই সরকারের আমলেও, এই ইউনূস সরকারের আমলেও গার্মেন্টস শ্রমিক নেত্রী চম্পা খাতুনকে গুলি করে হত্যা করা হচ্ছে। এই গার্মেন্টস, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালেও কাউসার আহমেদ খান শ্রমিক নেতা, তাকে হত্যা করা হয়েছে গুলি করে মিছিল করবার জন্য। এই কাউসার চম্পা সহ যে পাঁচজন সোয়েটার শ্রমিক, গার্মেন্টস শ্রমিককে হত্যা করা হয়েছে এই ডক্টর ইউনূস সরকারের আমলে, তাদের অপরাধ কি ছিল? তাদের অপরাধ ছিল তাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, তাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, তাদের মজুরি বকেয়া, মজুরি বকেয়া বেতন কে দেবে, কাহারা দেবে, দায়িত্ব নেওয়ার কেউ নাই। তাই তাদের একমাত্র সম্বল ছিল রাজপথ, এবং সেই রাজপথে লড়াই করে, সংগ্রাম করে তারা কিন্তু তাদের জীবনকে উৎসর্গ করেছে। ফলে পয়লা মে আমাদের এই কমিউনিস্ট পার্টির এই কর্মসূচি থেকে আমরা সেই শহীদ গার্মেন্টস শ্রমিক কাউসার, যিনি গত বছর অক্টোবরে মারা গেছেন নভেম্বরে চম্পা খাতুন সহ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মিলিয়ে যে পাঁচজন গার্মেন্টস শ্রমিক, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এবং একই সাথে আমরা শ্রমিক ভাইদেরকে বলতে চাই, এলাকার সাধারণ মানুষদেরকে আমরা বলতে চাই, লড়াই করলে মহাপরাক্রমশালীরও পতন ঘটে, যেটা 24শে আগস্টে আমরা জনগণ শিক্ষা পেয়েছি। এবার এই শিক্ষাকে নিজেদের ভাগ্য বদলের জন্য কাজে লাগা, এই শিক্ষাটাকে আমরা communist party বলি। অনেকেই বলে হচ্ছে আগে সংস্কার, সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে। আবার কেউ কেউ বলে কিসের সংস্কার, দ্রুত নির্বাচন করতে হবে। আমরা communist party বলি, শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে আমরা যেটা বলি সেটা আবারও আমরা বলতে চাই। আমরা বলতে চাই আসল বদল হয় নাই, শুধু রেজিম চেঞ্জ হয়েছে, শুধুমাত্র শাসক দলের পরিবর্তন ঘটেছে, কিন্তু সিস্টেমের পরিবর্তন, ব্যবস্থার পরিবর্তন হয় নাই। এবং ওনারা ওই মহাজনেরা যে সংস্কার করবেন, সেই সংস্কারেও শুধুমাত্র রাষ্ট্রের পোশাক বদল হবে, রাষ্ট্রের ব্যবস্থার বদল হবে না। তাহলে রাষ্ট্রের ব্যবস্থা বদল হবে কেমনে? কেমনে এবং কিভাবে রাষ্ট্রের ব্যবস্থা বদল হবে? রাষ্ট্রের ব্যবস্থা বদল করতে হলে এক নম্বর যে বিষয়টা হচ্ছে, সেইটা হতেছে তার শ্রেণীর চরিত্র বদল করতে হবে। অর্থাৎ এখন দেশ চালায় মহাজনেরা, এখন দেশ চালায় মালিকেরা। এই দেশ চালানোর শক্তির জায়গাটায় বদল করে শ্রমিক শ্রেণীর দায়িত্ব নিতে হবে। বলবেন এটা কেমনে সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। বাংলাদেশ তো চালায় শ্রমিকরাই। এই গার্মেন্টস শ্রমিকদের জন্য বাংলাদেশ টিকে আছে। কেন টিকে আছে? কারণ সবচেয়ে সস্তা শ্রম তারা পৃথিবীতে দেয়, এবং সেই কারণে যতই ট্যারিফ বাড়ায়, যত কিছুই করুক সারা পৃথিবীতে, কিন্তু বাংলাদেশ সারা পৃথিবীর বুকে সেকেন্ড টেক্সটাইল সুপার পাওয়ার। এটা মালিকদের কারণে না, এটা কোনো সরকারের কারণে না, এটা কোনো নোবেল লরিয়েটের কারণে না, এটা আমার সেই সাধারণ গার্মেন্ট শ্রমিক ভাই এবং বোনেরা যারা সস্তা শ্রমে খাটুনি খেটে এই শিল্পকে রক্ষা করে। ওই যে প্রবাসী শ্রমিকদের কথা বলা হয়, অনেক দেখি প্রবাস থেকে এসে গেছে, লন্ডন থেকে এসে গেছে বাংলাদেশে রাজনীতি করার জন্য। নতুন যে রাজনৈতিক দল হয়েছে, সেই রাজনৈতিক দলের কেন্দ্রীয় কমিটির বড় বড় পোস্টে তারা এসে বসছে। তারা কোনোদিন বাংলাদেশে ছিল না, বাংলাদেশেও তারা লেখাপড়া করে নাই, আন্দোলনের সময় ছিল না। গণ অভ্যুত্থানের পর ফাট করে তারা এসে পড়ে, এখন তারা দেশ গড়বে, এখন তারা আমাদের দেশের সমস্যা সমাধান করবে। তো দেশের জন্য যে লড়াই এবং সংগ্রাম, তাতে তারা ছিল না। এবং তাদেরকে বলতে চাই, তোমরা যারা পশ্চিমা বিশ্বে থাকো, যারা ইংল্যান্ডে থাকো, জার্মানি থাকো, যারা সুইজারল্যান্ড, স্পেনে, ফ্রান্সে থাকো, তাদের টাকা কিন্তু বাংলাদেশে আসে না। যারা কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়ায় থাকো, তাদের টাকা কিন্তু বাংলাদেশে আসে না। বাংলাদেশে আসে ওই শ্রমিক যে মধ্যপ্রাচ্যে যায়, বাংলাদেশে আসে ওই শ্রমিক যে মালয়েশিয়া কাজ করতে যায়। অর্থাৎ যারা শ্রমিক শ্রেণীর মানুষ কষ্ট করে বিদেশে যায়, তারা যেই টাকা কামাই করে, যদি 200 রিয়াল কামাই করে, 60-70 রিয়াল রাইখা 130 রিয়াল বাংলাদেশে পাঠায়। যদি 50 দিনার কামাই করে, তাহলে 15 দিনার হচ্ছে খাওয়া পড়ার জন্য লাইখা, বাকি 35 দিনার বাংলাদেশে পাঠায় দেয়। এবং সেই শ্রমিকদের টাকায়, সেই শ্রমিকদের রেমিটেন্সে বাংলাদেশ চলে। বাংলাদেশ চলে আরেক ধরনের খেটে খাওয়া মানুষদের জন্য, তারা হলো কৃষক।
ওই যে আলু পটলের দাম কমে গেছিল রোজার মাসে, আলু আর বেগুনের দাম, তাই অনেকে করছে 5 বছর রাখতে হবে সরকারকে। আরে যখন আলুর দাম ঢাকা শহরে 20 টাকা, তখন কৃষকের খেতে আলু 2 টাকা করে কৃষক বেচতে বাধ্য হয়েছিল। কৃষক কখনো তার ফসলের ন্যায্য মূল্য পায় না, কিন্তু সে খাইতে যায়, সে উৎপাদন করে যায়। তাই আমরা বাইচা থাকি বাংলাদেশ। ফলে কৃষক, ক্ষেত মজুর, গার্মেন্টস শ্রমিক, সাধারণ শ্রমিক, প্রবাসী শ্রমিক, এই আশেপাশে যত শ্রমিক আছেন, এই তারাই মিলা, এই যে বাসা বাড়িতে যারা কাজ করেন, যে গৃহ কর্মচারীরা রয়েছেন, এই সবাই মিল্লাই এই বাংলাদেশটাকে চালান। উদিচির একটা গান আছে, ডিম পারে হাসে খায় পাক ডাসে। বাংলাদেশে গরিব মানুষরা বাংলাদেশের অর্থনীতিকে চালায়, আর বাংলাদেশের রাজনীতি চালায় বড় লোকেরা। এটা পাল্টাইতে হবে, এটা পাল্টাইতে হবে। এটা পৃথিবীর দেশে দেশে পাল্টাইছে। পয়লা মের পরে পৃথিবীর দেশে দেশে পাল্টাইছে। সোভিয়েত ইউনিয়নে পাল্টাইছিল, কিউবাতে পাল্টাইছিল, চায়নায় পাল্টাইছিল। চায়নায় এখনো শ্রমিক শ্রেণীর সরকার রয়েছে, কমিউনিস্ট পার্টির সরকার রয়েছে। ভিয়েতনামে এখনো কমিউনিস্ট পার্টির সরকার আছে। communist party মানেই হলো শ্রমিক শ্রেণীর বাহিনী। ফলে আসেন আমরা সেইভাবে চিন্তা করি এবং আমরা বলতে চাই, আমরা জানি আমাদের আশেপাশে বিভিন্ন রাষ্ট্রীয় এবং আইন শৃঙ্খলা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ সংস্থার লোকেরা আছে, তাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে বাংলাদেশের শ্রমিকরা সেই সংস্কার চায়, যেই সংস্কারের মধ্য দিয়ে এখানকার শ্রমিকরা মানুষের মতো বাঁচতে পারে। এবং বাংলাদেশের শ্রমিকদের উপরে বারবার বিভিন্ন সরকার হোন্ডা গুন্ডা চাপায় দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গার্মেন্টস শ্রমিক আন্দোলন বন্ধ করা যায় না। এখানে কালা জাহাঙ্গীরকে লেলাই দেওয়া হয়েছিল আমেনা ফ্যাশন আন্দোলনের সময় 1999 সাল। যারা পুরনো মানুষ তারা জানবেন, এইখানে একটা আমেনা ফ্যাশন ফ্যাক্টরি ছিল। সেই ফ্যাক্টরি আন্দোলনে আমরা সেই সময় ছাত্র নেতা হিসেবে অংশগ্রহণ করেছিলাম, নেতৃত্ব দিয়েছিলাম। আমাদের বিপরীতে কালা জাহাঙ্গীরের মতো সন্ত্রাসীকে তারা নিয়োগ করলেও তারা পারে নাই এখানে পার পাইতে। আমরা শ্রমিকের ন্যায্য মজুরি আদায় করতে পারছিলাম এবং সেই আন্দোলনের সফলতার ভিতর দিয়ে প্রথম গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র এই নামটি নিয়ে এখানে সেনপাড়ায় অঞ্চল কমিটি গঠিত হয়। পরে অনেক পরে, কয়েক বছর পরে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছিল। ফলে সেই লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে আমরা কাজ করি এবং আমরা বলতে চাই, আমরা শ্রমিকরা বলতে চাই, 15 বছর ধরে আমার ভোটের অধিকার ছিল না, আমার ভোটের অধিকার ছিল না, ফলে আমি ভোট দিতে পারি নাই, ফলে আমাকে কেউ তোয়াক্কা করে নাই। বাংলাদেশের কোটি কোটি শ্রমিককে তোয়াক্কা করা হয় নাই। ফলে যত দ্রুত পারো আমাদের এই ভোটের অধিকার ফিরাইয়া দাও, আর সেটাই হবে আসল সংস্কার, যেই সংস্কারের মধ্য দিয়ে গরিব মানুষও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
একটা সৎ স্কুল শিক্ষকও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। যদি হাজার কোটি টাকা তোমরা খরচ করো, এই তো দেখলাম এই যে রোজার ঈদের আগে পোস্টার বানানো হয়েছে, কালার পোস্টার বানানো হয়েছে, ঈদের শুভেচ্ছা জানাইছেন একজন ডাক্তার সাহেব। ওই কালার পোস্টারের খরচ কত? ওইটা কি একজন সৎ মানুষ পারবে? ওটা আমি রুবেল পারি না, আমিও তো নির্বাচন করি, আমিও রোজার ঈদের কালার পোস্টার বের করতে পারি না, সাহস নাই, লক্ষ টাকা লাগে, কোটি টাকা খরচ লাগে। একজন দরিদ্র স্কুল শিক্ষক, একজন শ্রমিক, একজন কৃষক কি এদেশে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? শুধু ভোট দেওয়াই গণতন্ত্র নয়, নির্বাচনে অংশগ্রহণ করাও গণতন্ত্র। সংস্কার করলে ওই জায়গা সংস্কার করতে হবে যাতে এই দেশে সকল মানুষ সমানভাবে তার রাজনৈতিক অধিকার পায়। এবং শ্রমিকরা যদি নিজের অধিকারের আওয়াজ নিয়ে রাস্তায় আসে, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না স্লোগান নিয়ে তারা যদি সমবেত হয়, তখনই টনক নড়বে, তখনই বাংলাদেশ বদল হবে। নয়তো বাংলাদেশ বদল হবে না, খালি পোশাক বদল হবে। মুজিব কোটের বদলে গ্রামীণ চেক উঠবে, গ্রামীণ চেকের বদলে সে রেবেন গ্লাস আর সাফারি স্যুট আসবে, কিন্তু বাস্তবের কোনো পরিবর্তন হবে না। ফলে বাস্তবের পরিবর্তন ঘটাতে হবে, সিস্টেম ব্যবস্থার বদল করতে হবে, এবং সেই বদল করবার জন্য সেই যে সমাজ বিপ্লব, সেই সমাজ বিপ্লবকে সংগঠিত করতে হবে এই শ্রমিক শ্রেণী। এই শ্রমিক শ্রেণী এক ব্যাপক এবং বিপুল শক্তি রয়েছে, সেই ব্যাপক এবং বিপুল শক্তি নিয়েই তাদেরকে রাজপথে নামতে হবে। তবে আমাদের প্রথম চাহিদা হচ্ছে অবিলম্বে নির্বাচন দিতে হবে এবং একটা সুষ্ঠু, একটা নিরপেক্ষ নির্বাচন করবার জন্য যে সংস্কার দরকার সেটুকু সংস্কার করেন। আর দয়া করে মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মন্ডলী, আপনারা নিরপেক্ষ থাকেন। নিরপেক্ষ থাকা মানে জামাত ইসলামের পক্ষে থাকা না, নিরপেক্ষ থাকা মানে গার্মেন্টস মালিকদেরকে নিয়ে সেই হচ্ছে গিয়ে ইফতার পার্টি করা না। নিরপেক্ষতা হচ্ছে মালিক আর শ্রমিককে নিরপেক্ষতার চোখে দেখতে হবে। এবং আমরা রাজনৈতিক দলগুলো 15 বছর আন্দোলন করেছিলাম যে শেখ হাসিনার পদত্যাগ করে একটি নিরপেক্ষ তদারকি সরকারের অধীনে নির্বাচন, অথবা অন্তর্বর্তীকালীন সরকারকে প্রমাণ করতে হবে তারা নিরপেক্ষ এবং তদারকি সরকারের অধীনে আগামী নির্বাচন সংগঠিত করতে হবে। তাইলে নাইলে করলে হবে না। একবার বলবেন ডিসেম্বর, একবার বলবেন জুন, একবার বলবেন ছোট প্যাকেজ, একবার বলবেন বড় প্যাকেজ। আমরা বড় প্যাকেজের সংস্কার চাই এবং সেটা ডিসেম্বরের মধ্যেই সম্ভব করে ফেলা, এবং সেইটা করেন। আর যদি না করেন তাহলে আমরা বুঝবো ডাল মে কুছ কালা হে, আপনাদের ভিতরে অন্য কোনো চিন্তা রয়েছে এবং অন্য কোনো চিন্তা করলে হবে না। যুদ্ধ যুদ্ধ মাথায় দিয়ে যুদ্ধ যুদ্ধের সাথ সাথ রব দিলে হবে না।
যুদ্ধ যুদ্ধ বাধাই দেন না। আমাদের দেশকে ওই আমেরিকা, ওই চায়না, ইন্ডিয়ার প্রক্সি যুদ্ধের ক্ষেত্রে পরিণত করবেন না। আমরা জানি এটাও একটা ষড়যন্ত্র। তখন আমরা বলবো, ভাই ভিক্ষা চাই না কুত্তা সামলাও, ইলেকশন চাই না যুদ্ধ থামাও, সংস্কার চাই না যুদ্ধ থামাও, বিচার চাই না যুদ্ধ থামাও। ফলে যুদ্ধ করবার মতো উস্কানি দেওয়ার জন্য আপনাদেরকে কেউ ক্ষমতায় দেয় নাই। এখন পর্যন্ত আপনারাও আমাদের সরকার, কিন্তু চিরদিনের জন্য সরকার নয়। মাথায় রাখবেন, যে সমস্ত উপদেষ্টারা এপিএস দুর্নীতি করেছে তাদের পদত্যাগ করান, তাদেরও বিচারের আওতায় আনতে হবে। কারণ এপিএসটা দুর্নীতি কোনোদিন সংশ্লিষ্ট মন্ত্রী ছাড়া হয় না। ফলে সাহসের সাথে কথা বলেছি, হাসিনার বিরুদ্ধে জেল কেটেছি, প্রয়োজনে আবারও থাকবো, আবারও লড়াই করব, আবারও রক্ত দিব এবং আগামী দিনের সেই লড়াই এবং সংগ্রামে সকলকে সমবেত হবার আহ্বান জানাচ্ছি। এতক্ষণ ধরে আমাদের এই কর্মসূচির জন্য যাদের কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, যাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হচ্ছে, সবার কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি। কিন্তু ভাই, বছরের এই দিনটা আমরা আসি এখানে, এই দিনটা আমরা আপনাদের সাথে কথা বলি। আমাদের এই কথা বলবার প্রয়োজন রয়েছে, আমাদের আসলে সত্যিকারের একটা বদলের প্রয়োজন রয়েছে। সবাইকে বিপ্লবী শুভেচ্ছা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির পক্ষ থেকে। সবাই আগামী দিনে সেই সমাজ বদলের লড়াই আপনাদের পাশে আমরা থাকবো, সেই প্রত্যয় ব্যক্ত করছি। আবারও মে দিবসের সেই শহীদ আলবার্ট স্পেন্সার, অগাস্টাস স্মিথ সহ সকল শহীদকে স্মরণ করছি। আমরা স্মরণ করছি 24-এর গণঅভ্যুত্থানের সকল শহীদকে। এবং এখানে যারা উপস্থিত রয়েছেন, অনেকে পরে এসেছেন, নাম বলা হয়নি, আমাদের মাঝে এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা নিমাই গাঙ্গুলি। আমাদের মাঝে এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি, আমাদের নেত্রী কেন্দ্রীয় কমিটির লাকি আক্তার। আমরা সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করছি। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, সমাজতন্ত্র জিন্দাবাদ, বাংলাদেশের communist party জিন্দাবাদ।